রাধে রাধে বন্ধুরা, জয় মা দুর্গা। মার দর্শন করে সবাই। আমাদের পূজা এটা। মা আবার এক বছর পর আসছে, সবাই দর্শন করে নাও। কত সুন্দর লাগছে মাকে। মা আবার আসছে এক বছর পরে, সবাই দর্শন করুন। আর আমাদের এখানে আসবে পূজা দেখতে, গোলারহাট, পূর্ব বর্ধমান। সবাইকে নিমন্ত্রণ রইল, আমাদের এখানে এসে মার দর্শন করবে। জয় মা দুর্গা। বন্ধুরা, এটা আমাদের পূজা, মার দর্শন করে সবাই।